সন্তান যেমন তার মায়ের কোলে নিরাপদ, আমি মনে করি Bangladesh এর জনগণ তথা Bangladesh জিয়া পরিবারের কোলের সন্তানের মতো এখানে।
Pirojpur জেলা BNP র প্রবীণ নেতা ও দলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য মোতালেব আকনের দীর্ঘদিনের স্বপ্নপূরণ হয়েছে। সোমবার সন্ধ্যায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার সঙ্গে Virtually সাক্ষাৎ করেন।
আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম।
এবং এখন শরীর এই 2 দিন আগে যা শরীর আমার খারাপ ছিল, আজকে আমি আর খারাপ নাই, আমি মনে হয় যেন যৌবন ফিরে পাইছি।
আপনার শরীর কেমন?
দলীয় সূত্র জানায়, মোতালেব আকন বহুদিন ধরে Tarique রহমানের সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করে আসছিলেন। সম্প্রতি এক টেলিভিশন প্রতিবেদনে বিষয়টি প্রকাশ পেলে তা Tarique রহমানের নজরে আসে। এরপর তিনি আমরা BNP পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমনকে নির্দেশ দেন যোগাযোগ করে সাক্ষাতের ব্যবস্থা করতে।
মোতালেব সাহেব, আপনি তো আব্বার সময় থেকে যেহেতু রাজনীতি করেছেন, ওনার সাথে আপনি রাজনীতি করেছেন, আম্মার সাথেও আপনি রাজনীতি করেছেন। সকলের উদ্দেশ্যে খুব সংক্ষেপে বলেন যে আগামী দিনগুলোতে আমাদের নেতাকর্মীরা কিভাবে জনগণের পাশে থাকবে।
আমরা যদি চরিত্র গঠন করতে পারি, আমরা যদি সৎ চরিত্রবান হই, আমরা যদি আদর্শবান হই, আমাদের বিজয় সুনিশ্চিত, ঠেকাবার কোনো শক্তি Bangladesh এ নাই।
আপনার এই শেষ কথাটার অর্থ হচ্ছে যে সারা দেশে শহীদ জিয়া এবং খালেদা জিয়ার যত নেতাকর্মী আছে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের বিকল্প নাই।
ঐক্যবদ্ধ থাকতে হবে,
ঐক্য, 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 ঐক্যের বিকল্প নাই।
রাইট।
হ্যাঁ
দলের যেটা সিদ্ধান্ত সেটা ফাইনাল একদম।
হ্যাঁ, ফাইনাল।
Pirojpur জুড়ে এই উপলক্ষে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। স্থানীয় নেতারা বলেন, এই উদ্যোগ BNP র ঐক্য, মানবিকতা ও তৃণমূলের প্রতি শ্রদ্ধার সংস্কৃতিকে আরও দৃঢ় করবে।
ওনার জীবন হুমকির মুখে পড়ে গিয়েছিল উপলব্ধি করেও মোতালেব আকন তার দায়িত্ব থেকে সরে যাননি। এমনি একটি পর্যায়ে নির্বাচনী প্রচার চলাকালীন একদিন তিনি রাত্রে 10-12 জন সন্ত্রাসীর আক্রমণের শিকার হন। ওনাকে চাইনিজ কুড়ালতে আঘাত করা হয় এবং ওনার পিছনের যে ব্যাকবোন আমরা যেটাকে বলি সম্পূর্ণ কেটে যায়। দীর্ঘ চিকিৎসার পরে তিনি জীবনে বেঁচে থাকলেও সারা জীবনের জন্য তিনি পঙ্গুত্ব বরণ করেন।
এরকম একটি অবস্থানের মধ্যে মাঝে মধ্যে আমাদের নেতা দেশনায়ক Tarique Rahman এমন একটি আশার আলো জানায় যে আমরা তাতে অভিভূত হই এবং মনে করি যে না, আমরা যতই বিভিন্নভাবে আমরা কষ্ট পাই না কেন, উনি আমাদের প্রতি ঠিকই ওনার সজাগ দৃষ্টি আছে।
তাদের মতে, এটি দলের ইতিহাসে এক স্মরণীয় ও আবেগময় অধ্যায়।
এটাই আমার শেষ প্রাপ্তি না। Tarique রহমানের সাথে আমার আরো দাবি যে আমি ওই স্কাইপে না, আমি সশরীরে আমি জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতি যাচ্ছি, তার হাতে যেমন হাত রাখি, আমি Tarique রহমানের হাতেও তেমনি হাত রাখতে চাই।
এই হচ্ছে আমার শেষ ইচ্ছা।
News desk, Jago news.
যাতে করে আমরা জনাব।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।